ইউটিউবে যে কোনো ভাষার ভিডিওকে আপনি বাংলাতে কনভার্ট করে দেখতে পারবেন। যেমন ধরুন ইংলিশ, তামিল, তেলেগু, কানাডা, যে কোনো ভাষায় ভিডিও হোক আপনি সেটাকে বাংলায় বানাতে পারবেন। এবার আপনি ভাবছেন যে এটাও কি সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব। কারণ যারা ইংলিশ বোঝে না তাদের জন্য তো এটা বিশাল বড় একটা বেনিফিট করবে। কারণ দেখুন, আমরা যারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি না, ইংলিশটা কিছুটা বুঝতে পারলেও সম্পূর্ণ ক্লিয়ার আমরা বুঝতে পারি না। এই কারণে কি হয়, ইংলিশের ভিডিওগুলোকে আমরা ইগনোর করি এবং সেই কন্টেন্টগুলোকে আমরা দেখি না। আজকে আপনাদেরকে এমন একটা পথ আমি দেখিয়ে দেবো যেটা ইউটিউবেরই ফিচার একটা, সেটাকে আমরা কিন্তু ব্যবহার করলে যে কোনো ভিডিওতে বাংলায় রূপান্তরিত করতে পারবো। এর জন্য আমি অনুরোধ করব ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। আর একটা কথা, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে না তাহলে কিন্তু লাইকটা আপনাদের কিন্তু করতে হবে। তো চলুন মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা যে বাংলা ভাষাতে কনভার্ট করব এটা কিন্তু আমাদের ইউটিউবের যে মেন অ্যাপ্লিকেশান রয়েছে সেটা থেকে হবে না। কেন? সেখানে কিছু লিমিটেশান আছে যেই কারণে হবে না। এর জন্য আমাদেরকে ইউজ করতে হবে গুগলের যে ক্রোম ব্রাউজার রয়েছে, ক্রোম ব্রাউজার। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। ওপেন করার পরে আমি এখানে গিয়ে লিখব ইউটিউব ডট কম। দেখুন আমি ইউটিউব ডট কমটা ওপেন করছি। ইউটিউব ডট কম আর কি আমি ওপেন করছি। আপনাদের ক্ষেত্রে যদি এইরকম না দেখায়, আপনি এক কাজ করবেন, ডান দিকে ক্লিক করে এখানে দেখবেন যে ডেস্কটপ সাইট যেটা রয়েছে এটা সিলেক্ট রয়েছে কিনা। এটা সিলেক্ট করলে কি হয়, আমাদের মোবাইল ফোনেই কম্পিউটারের মতো আর কি পেজ ওপেন হয়। এবার এখান থেকে আমি কি করব, সার্চে চলে যাব। সার্চে গিয়ে আমি লিখেছি ইংলিশ ব্লগ। আপনারা যে কোনো ভিডিও আর কি যেগুলো রয়েছে যে কোনো কিছু সিলেক্ট করতে পারেন। এখানে দেখুন অনেক ভিডিও চলে এসেছে। আমি এখান থেকে যে কোনো একটা ভিডিওকে প্লে করেছি। এবার প্লে করার পরে আমাদের কি করতে হবে, এখানে দেখুন একটা অপশান আছে, ঠিক এই যে অপশানটা রয়েছে এই অপশানটার উপর ক্লিক করতে হবে। এই যে এখানে দেখুন আমি একটা ক্যাপশান অন করেছি, কিন্তু ক্যাপশানটা অন করার পর আপনাকে এখানে একটা সেটিং আইকন আছে, এই যে সেটিং বলে, এই সেটিং আইকনের ওপর একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন এখানে আপনাদের কাছে অনেকগুলো অপশান আসবে। সেখানে একটা অপশান রয়েছে দেখুন সাবটাইটেলস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের কিন্তু বাংলা ভাষা প্রথমে থাকবে না, এখান থেকে অটো ট্রান্সলেট যে অপশানটা আছে সেটাকে সিলেক্ট করবেন। এখানে সমস্ত ল্যাঙ্গুয়েজ চলে আসবে, ঠিক আছে। এখান থেকে আপনি খুঁজে বের করবেন বাংলা, ঠিক আছে। বাংলা সিলেক্ট করার পরে আমি এখান থেকে এখন ভিডিওটাকে প্লে করব।
Today, but I think I'm enjoying this more, so I'm just gonna walk around some more.
দেখুন
Not sure where I'm walking towards, but if I find something nice, I'll stop by.
দেখুন এই যে আমি ভিডিওটা প্লে করেছি, এই ভিডিওতে যেই যেই কথা বলা হচ্ছে সেটা কিন্তু এই নিচে বাংলা যে সাবটাইটেলে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এই ক্ষেত্রে কি হচ্ছে, ইংলিশের ভিডিও আমরা কিন্তু বাংলায় দেখতে পাচ্ছি এবং বুঝতে পারছি। হয়তো ভাষাটা ইংলিশে বলে ডাইরেক্ট ভাষাটা বুঝতে পারছি না, কিন্তু এই সাবটাইটেলের কারণে কিন্তু আমরা বুঝতে পারছি। এবার আমরা যদি কোনো হিন্দি ভিডিও প্লে করি সেটাও আমরা চাইলে কিন্তু এটাকে এখান থেকে কনভার্ট করতে পারবো, বা আমরা তামিল, তেলেগু যে কোনো ভাষার ভিডিও হোক সব ভিডিওকে কিন্তু আমরা এখান থেকে কনভার্ট করে দেখতে পারবো। আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেখিয়ে দিচ্ছি। দেখুন এখন যে ভিডিওটা, এটা একটা প্রিয়াঙ্কা চোপড়ার একটা ইংলিশের স্পিচ, ঠিক আছে, এটাকে আমি প্লে করছি।
<laughs>
So my father used to always tell me something which I want to share with you. That why do you want to fit inside a glass slipper? You know, like we were told, like Cinderella did, why do you want to fit inside a glass slipper when you can shatter the glass ceiling?
আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে প্রত্যেকটা জিনিসের কিন্তু বাংলা ডিসপ্লেতে সাবটাইটেলে চলে আসছে। তো এই যে ফিচারটা রয়েছে এটা কিন্তু দারুণ হেল্প করবে যারা ইংলিশ পারে না বা অন্য ভাষা বোঝে না। আপনি সমস্ত ভাষায় কিন্তু এরপর থেকে ভিডিও দেখতে পাবেন। অনেকেই আছে এই সেটিংসটি কিন্তু একদম জানে না, যারা এই সেটিংসটিকে জানে না তারা কিন্তু লাইক করতে ভুলবে না, অবশ্যই এই ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করুন কিন্তু সাবস্ক্রাইব। আর একটা কথা বলি যে আপনি এই যে যেটা আমি দেখালাম এটা কিন্তু আপনাকে ক্রোম ব্রাউজার থেকে এসেই ব্যবহার করতে হবে। আপনি যদি মনে করেন যে আমি অ্যাপ্লিকেশানে গিয়ে ব্যবহার করব তাহলে কিন্তু হবে না। তবে ইউটিউব সামনের দিকে একটা আপডেট নিয়ে আসছে যেখানে অ্যাপ্লিকেশনের মধ্যে বা সমস্ত জায়গায় কিন্তু এই ফিচারটা চলে আসবে, তখন কিন্তু সহজেই আপনারাও ব্যবহার করতে পারবেন। তো এটা একটা দারুণ মজাদার ব্যাপার, আপনারা অবশ্যই ট্রাই করবেন, দেখুন আপনাদের এটা কেমন লাগে। যদি আপনাদের ভালো লাগে লাইক করতে ভুলবেন না। আর ভিডিওর শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।